আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের নিয়ে এসেছি এক ব্যতিক্রমী ঈদুল আজহার সকালে মিশরের একটি চমকপ্রদ স্থানে, পুলিশ মসজিদ বা মসজিদ আশ-শুরততে। মিশরে ঈদ মানেই ব্যতিক্রমী এক উৎসব। হাজার হাজার মুসল্লির ঢল নামে শহরের বিখ্যাত মসজিদগুলোতে। কিন্তু জায়গা পাওয়া এক চ্যালেঞ্জ, বিশেষ করে যদি আপনি নামকরা মসজিদে যান। এই জন্যই আমি আজ রাত দুইটার সময় রওনা দিয়েছি, কারণ আমি চেয়েছিলাম শুধু সালাত পড়তে নয়, বরং আপনাদের জন্য পুরো অভিজ্ঞতা ধারণ করে নিয়ে আসতে। আসুন, চলুন আমার সঙ্গে এই আত্মিক যাত্রায়, যেখানে স্থাপত্য, সংস্কৃতি, ইমান ও ভালোবাসা মিলে এক অপূর্ব অভিজ্ঞতা। আমি যাচ্ছি নিউ কায়রোর এক অত্যাধুনিক হাইওয়ে ধরে। এই রাস্তাগুলো এমনভাবে তৈরি যেন প্রতিটি মোড়ের মাঝে শৃঙ্খলা আর শোভা মিশে আছে। গভীর রাতে রাস্তা ফাঁকা, শুধু স্ট্রিট লাইটগুলো একের পর এক আলো ছড়াচ্ছে, যেন ঈদের আগের রাতে শহরটাও আপনার জন্য উদযাপন করছে। চারপাশে আধুনিক বিল্ডিং, খোলা আকাশ, ঠান্ডা বাতাস, আর আমি এগিয়ে চলেছি এই ঈদের এক স্মরণীয় অভিজ্ঞতার দিকে। এই রাস্তায় চলার মাঝেও অন্তরে এক শান্তি, মনে হচ্ছে আমি শুধু এক মসজিদের দিকে যাচ্ছি না, বরং যেন এক আত্মিক ভ্রমণে অংশ নিচ্ছি। মসজিদ আশ-শুরতর প্রবেশপথ এক কথায় চমকপ্রদ। প্রথমেই চোখে পড়ে বিশাল এক প্রবেশ গেট, যার দুই পাশে রাজকীয় মিনার, ওপরে সোনালি রঙের টাইলস আর মধ্যপ্রাচ্যীয় ক্যালিগ্রাফি। এই মসজিদে দুটি প্রধান প্রবেশপথ রয়েছে। একটি মূল গেট দিয়ে পুরুষ মুসল্লিরা প্রবেশ করেন, আরেকটি মহিলা ও বিশেষ অতিথিদের জন্য বরাদ্দ। দ্বিতীয় তলায় ওঠার জন্য রয়েছে দুই পাশের দৃষ্টিনন্দন মার্বেল সিঁড়ি, যেন আপনি রাজপ্রাসাদে প্রবেশ করছেন। প্রবেশদ্বারে রয়েছে কঠোর নিরাপত্তা, পুলিশ বাহিনীর নজরদারি, কারণ এটি রাষ্ট্রীয়ভাবে গুরুত্বপূর্ণ স্থান। মসজিদের সামনের অংশটি এমনভাবে সাজানো হয়েছে যেন আপনি সেখানে দাঁড়িয়েই দীর্ঘক্ষণ তাকিয়ে থাকতে চান। প্রচণ্ড প্রশস্ত আঙ্গিনা, সাদা পাথরে মোড়ানো পথ, মাঝে মাঝে পাম গাছ ও লাইটিংয়ের সমাহার, চতুর্দিকে সুবিন্যস্ত বাগান, ফোয়ারা আর আরবীয় ডিজাইনের বেঞ্চ। এই মসজিদের নিচতলা নির্ধারিত রয়েছে মহিলাদের নামাজের স্থান, যদিও সেখানে প্রবেশ করার নিরাপত্তাজনিত কারণে সম্ভব হয়নি। তবে বাইরের দিক থেকেই বোঝা যায় কতটা উন্নত ও সম্মানজনক ব্যবস্থা রাখা হয়েছে। পুরো পরিবেশ এমন যেখানে পরিবার সহ সবাই নির্ভয়ে ঈদের সালাত আদায় করতে পারেন।
সিঁড়ি বেয়ে যখন দ্বিতীয় তলায় উঠলাম, মনে হলো যেন এক পবিত্র গম্বুজের নিচে প্রবেশ করছি। এই অংশটি বিশেষভাবে নির্মিত পুরুষদের জামাতের জন্য। সিঁড়ির প্রতিটি ধাপে রয়েছে মার্বেলের কারুকাজ, ওপরে সোনালি লাইটিং, দুই পাশে বাঁধানো দেয়ালে আরবি আয়াত খোদাই করা। এই তলার কিছু অংশ ছাদ খোলা, আকাশ দেখা যাচ্ছে, যেন আপনাকে আত্মিকভাবে আকাশের সঙ্গে যুক্ত করে দেয়। প্রবেশদ্বার দিয়ে ঢুকতেই চোখে পড়ে বিশাল হলরুম, যা পনেরো বিশ হাজার মানুষের একসাথে সালাত আদায়ের সক্ষমতা রাখে। প্রতিটি কাতার এমনভাবে সাজানো যেন এক ইঞ্চিও অপচয় না হয়। চারপাশে মসজিদের নিজস্ব খুতবা সম্প্রচারের স্পিকার ব্যবস্থা। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এখানকার আলো, ছায়া ও শব্দের ভারসাম্য। এটি আপনাকে সত্যিকার অর্থেই এক অন্য জগতে নিয়ে যায়। মসজিদের ভিতরের অংশ যেন এক সুসজ্জিত রাজপ্রাসাদ। ছাদ থেকে ঝুলে থাকা সুবিশাল ঝাড়বাতি, যেন তারা আলোর সিঁড়ি হয়ে আকাশ থেকে নেমে এসেছে। প্রতিটি দেওয়ালে হাতে আঁকা ইসলামী মোটিভ, আয়াতে কারিমা এবং মার্বেল খোদাই করা শিল্পকর্ম। মেহরাব এমনভাবে তৈরি, আপনি একবার তাকালেই স্থির হয়ে যাবেন। সামনে রয়েছে মিম্বার, কাঠ ও মার্বেলের সংমিশ্রণে তৈরি এক অসাধারণ শিল্প। এক পাশে রয়েছে লাইব্রেরি, যেখানে তাফসির, হাদিস, ফিকহ ও বিভিন্ন ভাষার ইসলামী বই রাখা আছে। যদি আপনি ইবাদতের পাশাপাশি একটু সময় বইয়ের পাতায় কাটাতে চান, এই স্থান আপনার জন্যই। ভিতরে এমন নীরবতা, এমন পবিত্রতা, আপনি একবার বসলে মন চাইবে না উঠে যেতে। সালাত শেষ, চারপাশে মানুষের মুখে প্রশান্তির ছায়া। বাচ্চারা নতুন জামা পরে দৌড়াচ্ছে, বড়রা কোলাকুলি করছে, কেউ কেউ পরিবার সহ ছবি তুলছেন। পুরো মসজিদ এলাকা যেন এক উন্মুক্ত ঈদ ময়দান। ভালোবাসা, হাসি, সংযোগ এবং সৌহার্দ্যের মিলন মেলা। অবশেষে আমি ফিরছি, কিন্তু হৃদয়ে রেখে যাচ্ছি এক গভীর অনুভূতি। এমন একটি স্থানে ঈদের সালাত আদায় করা যেন জীবনের স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। আপনাদের যদি মনে হয় ভিডিওটি দেখে আপনি নিজেও এই সফরে অংশ নিয়েছেন, তাহলে আমি সফল। আবার দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।